বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
মাই ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসিহি অকানাল্লাহু আলিমান হাকিমা। আর যে পাপ কামাই করবে, বস্তুত সে তো নিজের বিরুদ্ধেই তা কামাই করবে। আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। অমাই ইয়াকসিব খাত্তি ইয়াতান আও ইসমান ছুম্মা ইরামি বিহি বাড়ি ইয়ান ফাকবাদিহ তামালা বুহতানাও ঐসাম মুবিনা। আর যে ব্যক্তি কোনো অপরাধ বা পাপ অর্জন করে, অতঃপর কোনো নির্দোষ ব্যক্তির উপর তা আরোপ করে, তাহলে সে তো মিথ্যা অপবাদ ও প্রকাশ্য গুনাহের বোঝা বহন করল। অলাউলা ফাদলুল্লাহি আলাইকা অরাহমাতুহু লাহাম্মাত তোয়া রিফাতুম মিনহুম আই ইউদিল্লুক অমায়ুদিল্লুনা ইল্লা আনফুসাহুম অমায়াদুরুনাকা মিন শাইইন আন্নালাল্লাহু আলাইকাল কিতাবা ওল হিকমাতা আল্লামাকা মালাম তাকুন তালাম অকানা ফাদ্দলুল্লাহি আলাইকা আজিমা। আর তোমার উপর যদি আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না হতো, তবে তাদের মধ্য থেকে একদল তোমাকে পথভ্রষ্ট করার সংকল্প করেই ফেলেছিল। আর তারা নিজদের ছাড়া কাউকে পথভ্রষ্ট করে না, এবং তারা তোমার কোনোই ক্ষতি করতে পারে না। আর আল্লাহ তোমার প্রতি নাইল করেছেন কিতাব ও হিকমাত, এবং তোমাকে শিক্ষা দিয়েছেন যা তুমি জানতে না। আর তোমার উপর আল্লাহর অনুগ্রহ রয়েছে মহান। লাখাইরা ফি কাছিরিম মিন নাজওয়াহুম ইল্লামান আমারা বিসদাকবাতিন আও মারুফিন আও ইসলাহিম বাইনান্নাস অমাই ইয়াফাল জালিকাবতিগা ইয়ারমাদুয়াতিল্লাহি ফাসাফা নুতিহি আজুরান আজিমা। তাদের গোপন পরামর্শের অধিকাংশে কোনো কল্যাণ নেই। তবে কল্যাণ আছে যে নির্দেশ দেয় সদাকা কিংবা ভালো কাজ অথবা মানুষের মধ্যে মীমাংসার। আর যে তা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করবে, তবে অচিরেই আমি তাকে মহাপুরস্কার দান করব। অমাই ইউশাক্তির কি রাসুলা মিম বাদি মাতাবায়ানা লাহুল হুদা ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওল্লিহি মা তাওল্লানুসলিহি জাহান্নাম অসা ইয়াতুমাছিরা। আর যে রাসুলের বিরুদ্ধাচরণ করে তার জন্য হিদায়াত প্রকাশ পাওয়ার পর এবং মুমিনদের পথের বিপরীত পথ অনুসরণ করে, আমি তাকে ফেরাব যেদিকে সে ফিরে এবং তাকে প্রবেশ করাব জাহান্নামে। আর আবাস হিসেবে তা খুবই মন্দ। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।